প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। শিক্ষার এক নবদিগন্তের সূচনা Nagarkanda ideal school. Nagarkanda ideal school, Nagarkanda, Faridpur. Nagarkanda, Faridpur, M N academy মাঠের দক্ষিণে। নগরকান্দা আইডিয়াল স্কুলে প্লে গ্রুপ থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সন্তান আপনার, তাদের আলোকিত মানুষ করার দায়িত্ব আমাদের। স্কুলের বৈশিষ্ট্য সমূহ: উচ্চ শিক্ষিত মেধাবী শিক্ষক শিক্ষিকা দ্বারা আধুনিক পদ্ধতিতে পাঠদান, সম্পূর্ণ নিরাপদ, সুপ্রশস্ত মনোরম পরিবেশ সমৃদ্ধ শ্রেণীকক্ষ, শ্রেণীর পড়া শ্রেণীতেই শিখিয়ে দেওয়ার প্রয়াস, আলাদা প্রাইভেট পড়তে হবে না। বাংলা, ইংরেজি ও গণিতের পাশাপাশি ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক। কম্পিউটার ল্যাব, লেখাপড়ায় দুর্বল ও অমনোযোগী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ ব্যবস্থা। ছেলে মেয়েদের শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা। নগরকান্দা আইডিয়াল স্কুলে দু হাজার চব্বিশ ইং সাল থেকে ষষ্ঠ শ্রেণীর সরকারি উপবৃত্তি চালু হয়েছে। মেয়েরা অগ্রাধিকার পাচ্ছে। মেয়েদের জন্য আলাদা কমন রুম ও নামাজের ব্যবস্থা আছে। শ্রেণী পাঠের পাশাপাশি সহশিক্ষা কার্যক্রমের মাধ্যমে ছেলে মেয়েদের ইংরেজি ও আরবি ভাষা শেখানো হয়। সকল ছাত্রছাত্রীদের নামাজ ও কোরআন শিক্ষা দেওয়া হয়। সম্পূর্ণ রাজনৈতিক প্রভাব মুক্ত। প্রতি তিন মাস অন্তর অভিভাবক মণ্ডলীর সাথে মতবিনিময় সভা। ভর্তি শুরু পনেরো নভেম্বর দু হাজার চব্বিশ ইং। ক্লাস শুরু এক জানুয়ারি দু হাজার পঁচিশ ইং। ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন office Nagarkanda ideal school, Nagarkanda ideal school, Nagarkanda, Faridpur, M N academy মাঠের দক্ষিণে। মেধা বিকাশে এক অনন্য সেরা মাধ্যম নগরকান্দা আইডিয়াল স্কুল।